বন্ধুরা, আজকে সোমবার, মায়ের মা বাবার পুজো করে এখন সন্ধ্যা আরতি দেওয়া হচ্ছে। প্রচণ্ড ধুম। তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে, আমি মন্দিরে যেতে পারবো না এখন চার দিন, আপনারা বুঝতেই পারছেন কী কারণে মন্দিরে আমি যেতে পারবো না। সারা ঘর এখন মন্দিরে পুজো দেওয়া হবে। আর এখানে একটা ভক্ত এসছে আমার কাছে মাদুলি নিতে। তো আমি মন্দিরে ঢুকতে পারবো কিন্তু মাকে ছুঁতে পারবো না, বুঝতেই পারছেন কী কথা বলতে চাইছি আমি। আমি বেশি বুঝিয়ে বললাম না এই ব্যাপারে। তো মাকে আকন্দ ফুলের মালা আর বাবাকে আকন্দ ফুলের মালা দিয়ে ভোগ দেওয়া হয়েছে দুবার, সকালে দেওয়া হয়েছে, দুপুরে দেওয়া হয়েছে। এখন রাত্রিবেলা দাদা ভাইয়ের কাছ থেকে এসে আবার এই যে ফুল দিয়েছেন, কিন্তু আমি তো মন্দিরে ঢুকতে পারছি না, আমি মন্দিরে ঢুকি না, আমি চার দিন বাদে ঢুকবো মায়ের কাছে। এমনি মাকে দূর থেকে জপ করছি, মাকে ভালোবাসছি, দূর থেকে মাকে ভক্তি শ্রদ্ধা করছি, মাকে ডাকছি। হুম, আপনারাও মেয়েদেরকে বলছি এই সময় মন্দিরে ঢুকবেন না যখন ঋতু ঋতুচক্র হয়। তো এই যে আমার মা, একবার বলুন জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। ভক্তিভাবে যদি আপনারা মাকে ডাকেন, মা আমার মা জাগ্রত জীবন্ত সাড়া দেন। আমার নাম্বারটা প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে ছাড়া রয়েছে, আপনারা ফলো করবেন। শনিবার মঙ্গলবার এখানে ভর হয়, ভর খুব মারাত্মক হয়। মা ধুনো হাত দিয়ে দু হাতে মুখ ঢুকিয়ে ধুনো খান দশ মিনিট পনেরো মিনিট ধরে। আমার প্রত্যেকটা ভিডিও চ্যানেল ফলো করবেন, তাহলেই বুঝতে পারবেন। তো আমি তো শনিবার মঙ্গলবারই ভরের ছবি ছাড়তে পারবো, তো বাকি দিনগুলোতে আমি কী করব। তাই আমি ভাবলাম যে সোমবার পুজো হয়, বৃহস্পতিবার পুজো হয়, সেগুলোও আপনাদেরকে ছাড়বো। দ্বিতীয়ত আমি রান্নাবান্না করি, ঘরে কাজবাজ যেগুলো করি, আমি হাতের কাজ অনেক জানি, সেই সব ভিডিও আমি প্রত্যেকদিন কিছু না কিছু ছাড়ার চেষ্টা করছি। বন্ধুরা আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আমার এতে উৎসাহ বেশি আরও বাড়বে ভিডিও করার জন্য। তা দেখুন এখন সন্ধ্যের সময় সন্ধে দেওয়া হয়ে গেছে, মাকে আবার ভোগ দেওয়া হয়েছে। সারাদিনে আমরা চারবার, তিন থেকে চারবার মাকে খাবার দিই, সন্ধে দিই, ঠিক আছে। আমি দিই, আমার স্বামী দেয়, আবার বাচ্চারাও দেয়। হুম, দেখুন বাবা ভোলানাথকে আমার হাতে তৈরি করা। আমি মন্দিরে ঢুকতে পারছি না বন্ধুরা, বুঝতে পারছেন। আর আপনার দাদাভাই পছন্দ করে না এইসব ভিডিও ভিডিও। তো যাই হোক, আমি লুকিয়ে চুরি করছি। দাদাভাই নিচে প্রত্যেকটা ঘরে ধূপ ধুনো দিতে গেছে। এখন প্রত্যেক দিন সন্ধ্যেবেলা ধূপ ধুনো দীপ দেওয়া উচিত প্রত্যেক ঘরে ঘরে। এতে অলক্ষ্মীর বাস থাকলে অলক্ষ্মী দূর হয়ে যায়।
সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতা। এই দেখুন ঘন্টা শঙ্খ বাজিয়ে বাইরে এসছে। এতক্ষণ পুজো বাবা আর মেয়ে করছিল, তোমাদের দাদাভাই আর আমার মেয়ে করছিল। ওদিকে আমার পুচকেটাকে বড় ছেলে রেখেছে। এখানে একটা ভক্ত এসছে এখন আমার কাছে মাদলি নেবে, তো আমি মাদলি দিতে পারবো। আরও কিছু কথা জানতে উনি এসছেন আমার কাছে। তো যাই হোক, এই যে দেখুন ভক্তরা এই যে দিয়েছে, এই যে মায়ের জন্য এই যে দিয়েছে ভক্তরা। আরও অনেক জিনিস আছে মন্দিরে দিয়েছে বন্ধুরা। আর এই দেখুন এই একটা দিয়েছে, এটাকে তৈরি করবো বলে সে সময় হয় না, কেন আমি ঠোঙা বানাই তো, এই যে এটাকেও আমার তৈরি করে সেটিং করতে হবে, তারপরে আরেকটা ঘরের দরজায় লাগাবো। তো আমাকে সেই ভক্ত ফোন করে বলেছিলেন যে দিদিভাই আপনি কি লাগিয়েছেন? এমন হ্যাঁ, মায়ের মন্দিরে লাগিয়েছি, আর একটা কোথায় লাগাবো এখন ভাবতে পারছি না, কারণ মায়ের তো কোনো ঘরে দরজা লাগানো এখন হয়নি, একটু টাকা পয়সার টানাপড়ি চলছে। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা ছোট্ট করে আজকে ছাড়লাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার শিবশ্যামা মায়ের কাছে সর্বদা এই বাসনা কামনা করি। দাদাভাই এখন জব করবে, আমি এখানে বসে জব করব। মেয়ে তো পঞ্চাশ বার একান্ন বার জব হয়ে গেছে, মা বলছে আমি এখন করতে আর পারবো না, তাই আমি বললাম পড়তে যাও তুমি, এখন ওকে পড়তে পাঠাবো। দাদাভাই এখন জব করবেন। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না বন্ধুরা। দেখুন আমার নাম্বারটা six two nine zero eight two nine three four five, এই নাম্বারে ফোন করবেন, তাহলে ডিটেলস জানতে পারবেন। নমস্কার।